আমি হলাম, আমি বলবো না। কি বাবা, বলবো না, বলবো না।
তুই বল, বলতে হবে না, বল।
তুই কি করে নিবি আমার? বলবো না।
জলে।
আজ থেকে 5 বছর আগে কলেজে সময়, আমি যখন কলেজে পড়তাম তখন আমার একটা বান্ধবী ছিল, আর কলেজ লাইফে আমি রাজকে খুব ভালোবাসতাম। তা সেই
বোর্ডে রুটিনটা লিখে দিচ্ছি, তোমরা দেখে নাও।
এই রুটিনটা লেখা হয়ে যাবে, দিয়ে কলেজ ছুটি হবে, তখন আমরা পার্কে যাব। হ্যাঁ, রাজ আসবে।
ঠিক আছে।
5 মে পরীক্ষা, আমি তো খুব পেরে যাবো, আমার মুখস্থ।
স্যার, আমিও পেরে যাবো। Sorry sir, sorry sir.
Sorry sorry sorry, আজকে মতো লেখা কমপ্লিট, ছুটি আজকে, কালকে আসবে।
ঠিক আছে স্যার, এই
জিমিকে ওখানে ওয়েট করতে পারলাম, এখন 5টার সময় ওয়েট করতে বলেছি, 5:30 বেজে গেল। দেখি যায় কি করছে।
এই তুই তো কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছিস, কখন আসবে তোর রাজ?
না না দাঁড়া, ওয়েট কর, চলে আসবি।
তুই থাক, আমি তো গেলাম।
না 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 দাঁড়া,
আজকে অনেক লেট হয়ে গেল,
তোমরা কথা বলো, আমি একটু ওইদিকে গিয়ে বসছি।
না না থাক থাক।
না আমি
এই আসার টাইম হলো?
আজকের দেরি হয়ে গেছে,
রোজ রোজ তো আমিই দাঁড়িয়ে থাকি,
আর হবে না।
রোজ রোজ কি এরকমই অপেক্ষা করতে হবে?
এরকম অপেক্ষা না করতে হলে আমার বাড়ি চলো।
তোমার বাড়ি গেলে তো অন্যভাবে যেতে হবে।
তাহলে চলো আজকে বিয়ে করে নিই।
না না, আগে বাড়ির লোককে জানাই তারপরে।
তাহলে কালকে রেডি থাকো, কালকে আমরা বিয়ে করবো।
ঠিক আছে, দাঁড়া, তোদের বিয়ে আমি ভাঙছি। এই রাজ তোকে খুব ভালোবাসে বল।
হ্যাঁ সত্যি, ওর মতন ছেলেই হয়। এই কালকে কি মজা।
আচ্ছা তুই একটু দাঁড়া, আমি আসছি।
ঠিক আছে যাও, কাল আমাদের বিয়ে হবে, কি আনন্দ।
এবার আমার আর রাজের রাস্তা ফাঁকা।
কি হয়েছে রে?
মেয়েটা
এটা তো রিমি। যাই রিমি, মাকে ডেকে নিয়ে আয়। তোমার মেয়ে মরে গেছে।
কি বললি? চল চল দেখি না।
কি হয়েছে? ওরে মা, কি হয়েছে? রাজকে বলি যাই। বাড়িতে আছিস? হ্যাঁ, বলছি রিমি মারা গেছে। দেখে আসি রাজ কি করছে, কিছু তো খায় না। ওই তো রাজ। এ রাজ, এ রাজ, দুঃখ করিস না। কি হয়েছে কি তোর? দাঁড়া, ওই তো আইসা। ও রাজ রে, এদিকে তো। বলছি রাজকে একটু বুঝাও, খায় না কিছু, চলো কি না।
কি হয়েছে রাজ তোমার?
কিছু হয়নি।
কিছু হয়নি বললে হবে? তুমি কিছু খাও না বলছি।
তুমি যাও তো।
শোনো না,
কোথায় গেল দেখে আসি। মা, আমার ছেলেকে এত বলে কিছু খায় না, মা তুমি একটু বুঝিও।
আমরা বুঝাবো, ঠিক আছে।
ঠিক আছে, কিছু না খেলে হবে, খেয়ে নাও।
মা, আমার ছেলেকে তুমি বিয়ে করে নাও।
ঠিক আছে, আর পারবো।
মা, যেটা বললাম ওটাই করো তুমি।
ঠিক আছে মা, কিছু খেয়ে নাও, না খেলে হবে। ওঠো,
বলো।
কিছু খেয়ে নেবো।
শেষ পর্যন্ত হলো, আমি শান্তি পেলাম।
এই রাজ, দুঃখ করে লাভ নেই। রিমি যা হয়ে গেছে হয়ে গেছে, এবার আমরা হ্যাপি থাকবো।
ঠিক আছে। রাজ, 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 শুনতে পাচ্ছি না কেন? শুনতে পাচ্ছি না কেন? আইসি, আমার মনে হচ্ছে রিমি আমার পাশে আছে।
কই না তো, এটা মনে হয় তোমার মনের ভুল। রিমি তো সুসাইড করেছে।
ও যাই, গ্রামে যাই।
হ্যাঁ চলো, অনেকদিন তো গ্রামটা ঘোরা হয়নি।
তোদেরকে আমি ছাড়বো না। যে রাজ যেখানে আমু সেখানে। তোদের আগে আমি গ্রামে যাচ্ছি, আইসি তোকে আমি দেখছি। আমার যখন রাজ হলো না, আমি কারোর হতে দেব না। রাজ শুধু আমার। আইসি, আমি তোকে দেখছি, তুই এত বড় শত্রুতা করতে পারলে আমার সঙ্গে। আমি তোকে নিজের বোনের মতন ভালোবাসি, তোকে দেখছি আমি। চল ওই ঘরে কে আছে দেখে আসবে।
ওইখানে যেও না, ওখানে দিনের বেলায় মানুষ যেতে ভয় পায়, ওখানে ভূত আছে।
না ভূত ভূত কিছু হয় না।
কে
তোরা কেউ কথা বলেছে?
এইখানে আয়, আসছি না কেন? আয় আয় রে, কে এখানে? আসো।
পালিয়ে গেছে।
ওখান থেকে ঘুরে
কি ব্যাপার, কিসের কান্নার আওয়াজ হচ্ছে? যাই তো গিয়ে দেখি। আমি এটা করতে চাইনি, আমি এটাকে করতে চাইনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
এই ভুলের কোনো ক্ষমা হয় না।
তুমি যা বলবে আমি তাই করবো, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা, ওকে ক্ষমা করে দিও, আমি চলে যাচ্ছি। সংসার করছিল, লাস্টের বেলায় আমাকেই বন্দি করে দিল। আমি চলে যাচ্ছি, তোরা ভালোভাবে থাকিস। আমার মুখটা।
আমি বুঝতে পারছি।